ফালা উকসিমু বিল খুন্নাসি আল জাওয়ারিল কুন্নাস। আমরা দুইটা আয়াতকে একসাথে বললাম যাতে করে এটা ট্রান্সলেশন করতে সুবিধা হয়। দেখেন ফা অতঃপর, সো দেন, লা নো not মানে না, উকসিমু আমি কসম করছি, কসামা ইউকসিমু মানে কসম করা, টু সর। দেখেন সরি আকসামা ইউকসিমু এটা হলো কসম করা, হ্যাঁ শপথ করা, বিল খুন্নাসি কিসের? নক্ষত্রের, হ্যাঁ নক্ষত্রের। সেই নক্ষত্রগুলো কেমন? যারা কি করে ভাই? চলে যায়, তাই না? সেই নক্ষত্রগুলোর যারা চলে যায় মানে আত্মগোপন করে, আত্মগোপন করে। যেমন আমরা পড়লাম সূরা আন-নাস একশো চোদ্দ নম্বর সূরা, ওটার মধ্যে আছে খন্নাস মানে আত্মগোপনকারী, যিনি অধিক হারে আত্মগোপন করে। ওখানে মুবালাগাতে আসছে আর এখানে নর্মাল অবস্থায় আছে। খন উনসিন খনাসাই এক নুসু, এটা হলো আত্মগোপন করা মানে চলে যাওয়া, মানে অদৃশ্য হয়ে যাওয়া। আত্মগোপনকারী বা চলে যায় বা আত্মগোপনকারী তারকাপুঞ্জের আমি শপথ করছি। আল জাওয়ারি চলমান, আল কুন্নাসি যেটা দেখেন একটা আত্মগোপনকারী চলে যায়, পরেরটাকে বলবো কি আবার চলে আসে, আর একটা চলে আসে, অথবা অদৃশ্য হয়। এটা যদি আরিল কুন্নাসি যা চলমান অদৃশ্য, যা চলমান অপশ্রিয়মান, তা অপশ্রিয়মান টানের দরকার নাই, যা চলমান অদৃশ্য। তাহলে প্রথমটা ছিল আত্মগোপনকারী। এই জিনিসটা দেখেন, একটা জিনিস আমরা দেখাই, খুন্নাস এগুলোর সিফাত হলো এই দুইটা। তা এটা দেখার জন্য আমরা চলে যাব সরাসরি কর্পাস কোরআন ডট কমে। দেখতে পাচ্ছি যে খুন্নাস এটা হলো মাউসুফ, আর জাওয়ারি সিফাত এবং কুন্নাস এটা হলো সিফাত। আর রাতের শপথ, ওয়াল্লাইলি রাতের শপথ, ইজা আস আসা, আমরা আস আস না বলে আস আসা বললাম যাতে করে বুঝতে সহজ হয়। ওয়াল্লাইলি এবং রাতের শপথ, ওই আগের শপথটা কিন্তু এখানে রয়ে গেছে। ইজা যখন, আস আসা সেটা কি করে, আস আসা মানে সেটা যখন শেষ হয়ে যায়, রাতের শপথ সেই রাতটা যখন শেষ হয়ে যায় মানে সেটা যখন আস্তে, আর কসম রাতের যখন তা বিদায় নেয়, শপথ রাতের যখন তা শেষ হয়। তাহলে আস আসা এই শব্দটা হলো গ্রুপ, এটা ভিন্ন গ্রুপ থেকে আসছে, যেটা হলো ফোর রুটেড ভার্ব। দেখেন আইন সিন আইন সিন আস আসা, এটা অস অসার মতো।
ওয়াস ওয়াসা ইউ ওয়াস উইসু, আস আসা ইউ আস ইসু, এটা হলো চলে যাওয়া বা শেষ হয়ে যাওয়া। তাহলে রাতের শপথ যখন তা শেষ হয়ে যায়, অসুবহি এবং সুবহে সাদিকের শপথ মানে প্রভাতের শপথ। সুবহি মানে সুবহে সাদিকের শপথ বা প্রভাতের শপথ। ইজা তানাফাসা, যখন তা কি করে? শ্বাস নেয় বা শ্বাস গ্রহণ করে। দেখেন ভাইদের মধ্যে থেকে বলবো যে তানাফাসা এটা গ্রুপ নাম্বার কত? গ্রুপ নাম্বার দেখেন নুন ফা সিন এই রুট থেকে আসছে, আর তানাফাসা মাঝখানে দেখেন ডাবল আছে, সামনে তা আছে, তার মানে এটা গ্রুপ নাম্বার ফাইভ।
ভাইরা আছে
তানাফাসা ইয়া তানাফাসু, এটা হলো শ্বাস গ্রহণ করা, তাই না? টু টেক এ ব্রেথ, শ্বাস গ্রহণ করা। তাহলে সুবে সাদিকের কসম বা প্রভাতের কসম বা শপথ, যখন তা যখন তা আগমন করে, আর শপথ প্রভাতের যখন তার আবির্ভাব হয়।
কসম প্রভাতের
ইন্নাহু নিশ্চয়ই তা, এই হুটা আমরা কখনো কখনো সে বলি মানে হি বলি, কখনো কখনো ইট বলি। যদি জুল আকল মানে আকলওয়ালা মানে মানুষ হয়, তখন তার ক্ষেত্রে বলি আমরা কি সে, যদি আকলওয়ালা। আর যেটা আকল ছাড়া সেটাকে আমরা বলবো ইট। ইন্নাহু নিশ্চয়ই তা, এখানে তা বলবো ইট। এই লা, লাটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স, ইমফ্যাটিক লাম প্রিফিক্স মানে জোরালো বা তাকিদের লাম, লামটাকে লাল করা আছে, এটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স।
এই যে দেখেন
হ্যাঁ, ইমফ্যাটিক নিচের দিকে দেখতে পাচ্ছি ইমফ্যাটিক লাম প্রিফিক্স, হ্যাঁ মানে জোরালো লাম, জোরালো লাম। তাহলে ইন্নাহু নিশ্চয়ই তা, লা অবশ্যই, কওলুন কথা, রসুলিন কারিমিন সম্মানিত রসুলের কথা, নিশ্চয়ই তা সম্মানিত রসুলের কথা। জি ওয়ালা কুয়াতিন, কুয়াত মানে কি শক্তি না, শক্তি, সামর্থ্য, পাওয়ারফুল। তাহলে যিনি হলেন শক্তিওয়ালা, সামর্থ্যওয়ালা, ইন্দা জি আর সি, আর সি, আর সি মানে আরশের অধিপতি, মানে আরশওয়ালার নিকটে যিনি, সে আরশওয়ালার কথাই বলা হচ্ছে, যিনি শক্তিশালী। তাহলে আরশওয়ালার নিকটে যিনি শক্তিশালী, ক্ষমতাবান বা সামর্থ্যবান, সেই আরশওয়ালার নিকটে রসুলটা কেমন হলেন? সম্মানিত, এবং তার এই বাণীটা কেমন? সম্মানিত বাণী। এখন এখানে রসুলের সিফাত বলা হচ্ছে মাকিন, তিনি হলেন মর্যাদাওয়ালা। মাকিন, তিনি হলেন মর্যাদাওয়ালা। আর মুত, দেখেন নিচের দিকে মুত ইন, যাকে মান্য করা হয় মানে মান্যবর, সাম্মা সেখানে আমিন, এবং তিনি সেখানে বিশ্বস্ত।
দেখতে পাচ্ছি যিনি যে শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন, হ্যাঁ যে মানে যিনি, তাহলে যিনি শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন। নিচে যে সামর্থ্যশালী আরশের মালিকের নিকট মর্যাদা সম্পন্ন। পরের আয়াতটা দেখেন, মুতাইন সাম্মা আমিন, মান্যবর সেখানে সে বিশ্বস্ত, সে মান্য সেখানে বিশ্বাস। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি রসুলিন, এটার সিফাত হলো মাকিন, মাকিন, হ্যাঁ এটা সিফাত। নেক্সট আয়াতে আমরা দেখতে পাচ্ছি মুতাইন, এরপরে আমিন। মুতাইন মানে যাকে মান্য করা হয়, মুতাইন মান্য করা হয় মানে মান্যবর, আর আমিন এটাও সিফাত। তাহলে এখানে রসুলের কিন্তু তিনটা সিফাত আমরা পেলাম। তাহলে রসুলের যে সিফাতগুলো পেলাম, আবার বলছি, একটা হলো মাকিন, আরেকটা হলো মুতাইন এবং আরেকটা হলো আমিনিন, এগুলো রসুলের সিফাত। আর মুতাইন শব্দটাকে আমরা অনলি এই শব্দটাকে আমরা এখানে দেখে আসবো, এটার অ্যানালাইসিসটা দেখে আসি। দেখেন আত আ, দেখেন ত, একটু মিউট থাকি, ত অ আইন, আত আ ইউ তিউ, এটা হলো মান্য করা, টু অবি, অবি করা, হ্যাঁ। আর মুতই মুতউইউন, এখান থেকে মুতিউন যিনি মান্য করেন, অ্যাক্টিভ পার্টিসিপল মানে ইসমু ফাইল, আর মুতউন প্যাসিভ পার্টিসিপল তথা ইসমু মাফউল। তাহলে মুতাউন, এখানে মুতাইন কেন হয়েছে? এর আগে কি আছে দেখেন, জের দাতা আছে, হ্যাঁ এখানে জের দাতা আছে, তার মানে কি এই যে রসুলিন এটা জের হয়েছে, আর রসুলের এগুলো কি সবগুলো রসুলের সিফাত, এই জন্য সবগুলোতে জের হয়েছে। আমরা নেক্সট আয়াতে যাই।